বন্ধুরা, অবাক করা এই মূলোর রেসিপি, এক মুলো দিয়ে দুই মূলোর রেসিপি দেখার পর বাজার থেকে সাদা মূলো নয় লাল মূলোই কিনে নিয়ে আসবে। লাল মূলো খেতে যেমন টেস্ট তেমন দেখতেও সুন্দর। আমি Rannaghare Anjana তোমাদের সবাইকে স্বাগত জানাই। তবে চলো শুরু করা যাক। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে, জিরে, গোলমরিচ, লঙ্কা আর নিয়ে নিলাম সর্ষে, দু রকমের সর্ষে মিশিয়ে নিয়েছি। তো এক চামচেরও কম আছে। টমেটো, দুটো টমেটো আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, দুটো টমেটো ফেড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা লেবু আধখান পিস করে নিয়েছি। তবে চলো শুরু করে নিই কীভাবে আমি এই রেসিপি শুরু করে নিচ্ছি। আর এখানে নিয়েছি একটা রসুন ছাড়িয়ে, এবার মূলোর মাথাটা বাদ দিয়ে দিলাম। এবার বাদ দিয়ে যে সুতোর মতো অংশগুলো আছে সেই অংশগুলো তুলে ফেলে দেব। তো ছোটো ছোটো লম্বা লম্বা সুতোর যে অংশ, আর মূলোর লাল, সাদা মূলোর থেকে লাল মূলোর টেস্টটা বেশি। আর লাল মূলোটা বারো মাস পাওয়া যায় না, কিন্তু সাদা মূলোটা বারো মাস পাওয়া যায়। আর এই মূলো জলে ভরা, সেই অনুযায়ী পরিমাণ মতো আমি এক কিলোর থেকে একটু বেশি মূলো নিয়ে নিয়েছি। এবার এগুলো ছুলে ছুলে নিয়ে নেব। তো এই পৌষ মাসে প্রচুর পরিমাণে এই লাল মূলোটা পাওয়া যায়, সাদা মূলোটা বারো মাসেই পাওয়া যায়। আর এটা এই পৌষ মাসে গাছসহ এই মূলোর কালী পুজোও হয়। তো দেখতেও সুন্দর লাগে আর টেস্টটাও খুব সুন্দর। আমার পুরো ছোলা হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিয়ে নিলাম, এই গ্রেটারে করে আমি গ্রেট করে নেব এই মূলো। এই মূলো গ্রেট করার পরে প্রচুর পরিমাণে জল বার হবে। এই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ তোমরা যে গ্রেট করা হয়ে গেছে। এবার চিপলেই, হাতের মুঠোয় চিপলেই জল বার হবে। তো পুরো জলটা শুকিয়ে নিলে হবে না, পুরো জলটা একটু রাখতে হবে। তো হাতের মুঠোয় আমি পুরো জলটাকে বার করে নেবো, একটু একটু রাখবো আর পুরোটাই বার করবো। কতটা সুন্দর লাগছে, আমার বার করা হয়ে গেছে, মুঠোয় করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে ধনে, এক চিমটে ধনে নিয়ে নিয়েছি, এই ধনে দিয়ে নিলাম। ধনে একটু নাড়াচাড়া করে নিলাম, শুকনোই কিন্তু, তেল নয়। এবার দিয়ে নিলাম গোলমরিচ আর জিরে। এবারে এটাও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা একটু গন্ধটাও সুন্দর বার হবে ভাজা মশলা। আর এখানে নিয়ে নিলাম লঙ্কা। তো বন্ধুরা, লঙ্কা আমার গাছেরই লঙ্কা শুকিয়ে রেখেছি, সেই জন্য এইরকম লাগছে। তো এই লঙ্কাগুলো দিয়ে আমি ভেজে নিলাম। এবারে দুটো লঙ্কা রাখলাম, বাকিগুলো তুলে নিয়েছি। এবার এক চিমটে মানে এক দশান বা এক চামচ তেল দিয়ে নিলাম। এই তেলের মধ্যে রসুন দিয়ে নিলাম। রসুনগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, যে দুটো টমেটো চিড়ে রেখেছিলাম সেই টমেটো দুটো দিয়ে নিলাম। এবার এবার আমি টমেটোর মধ্যে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা চাপা দিলাম, ঢাকা চাপা তুলে নিলাম, ফিরে এলাম। ঢাকা চাপাটা দেওয়ার কারণ কারণ তাড়াতাড়ি একটু সেদ্ধ হবে, কারণ যেহেতু আমি নুনটা আগে দিইনি সেই জন্য ঢাকা চাপা দিয়ে একটু ভাপ দিয়ে নিলাম ওই তেলের মধ্যে। এবারে উল্টে নিলাম টমেটো। এই যে কালারটা পরিবর্তনও হয়েছে, খুব পোড়ালে হবে না, ভাজাটা এমনই ভাজা ভাজতে হবে, একটু গলে যাবে আর নরম হবে। একটু সময় ধরে ভেজে নিলাম। যেহেতু নুনটা দিইনি, নুন দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো নুন ছাড়াই আমি এটাকে ভেজে নিলাম। টমেটো টমেটো রসুন ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া করে নিলাম, গলেও গেছে, নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি যে ভাজা মশলাটা ভেজে নিয়েছি সেই মশলা আমি হামলদিস্তায় কুটে নিলাম। এবার এখানে মূলো নিয়ে নিলাম। থালের মধ্যে মূলো, যে মূলো গ্রেট করে চিপে জল বার করে নিয়েছি সেই মূলোটা থালের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে পরে এর মধ্যে দিয়ে নেব মূলোটাকে একধারে যে ডাবগুলো ছিল সেটাকে আমি ভেঙে নিলাম। এবার যে ভেজে রেখেছিলাম টমেটো রসুন ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এবার নিয়ে নিলাম এই মূলোর সাথে। প্লিজ বন্ধুদের অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখবে, এই মূলোর দুই পদের রেসিপিটা তো মিস করবে না, টেনেও দেখবে না, তাহলে বুঝতে পারবে না। এবার আমি এই টমেটো রসুন আর লঙ্কা একসাথে এই মূলোর সাথে মাখিয়ে নেব। আগে এইগুলো টমেটোর খোসাগুলো তুলে ফেলে দেব আর টমেটোটাকে ভালোভাবে মাখিয়ে নেবো। আর রসুনগুলো ভাজা লঙ্কা, রসুন আর টমেটো ভাজার গন্ধটা এত সুন্দর আর টেস্টটাও দারুণ বেড়ে যায়। তো টমেটোর খোসাগুলো তুলেও ফেলে দিচ্ছি। আর মূলোর কালারটা দারুণ লাগছে, কত সুন্দর পিঙ্ক পিঙ্ক কালারটা লাগছে। এবার আমার ভাজা মশলা দিয়ে নিলাম এই মূলোর মধ্যে। এবার ভালোভাবে যে টমেটো আর লঙ্কা মাখিয়ে রেখেছি সেটাও মূলোর সাথে মাখিয়ে নেব। এই মূলো সুন্দরী, সত্যিই মূলো সুন্দরী। তো এই মূলোর ওপর দিয়ে নিলাম। এরপরে দিয়ে নেব একে একে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেই সবুজ কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নেব আবারও ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেই ধনে পাতা। এবার দিয়ে নিলাম নুন এক চামচ, তো পরিমাণ অনুযায়ী। আর নিয়ে নিলাম লেবুর রস, যে লেবু কেটে রেখেছিলাম। এবার তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা দেবে। এবার আমি চিপে একবারে নিংড়ে লেবুর রসটাকে বার করে নিলাম। এবার কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে নিলাম। এবার ভালোভাবে আবারও মাখিয়ে নেব। তো বন্ধুদের কেমন লাগছে তোমরা জানাবে। এবার আমার হয়ে গেছে মাখানো। ওপর থেকে দিয়ে নিলাম আবারও এক চামচ সর্ষের তেল। তো বন্ধুদের কেমন লাগলো কাঁচা মূলোর ভর্তা? তো ফিডব্যাক দিতে ভুলবে না। প্রথম রেসিপি হলো, দ্বিতীয় আবার কড়াই বসিয়ে নিলাম। তো এক মূলোতে আমি দুই পদ বানিয়ে নিচ্ছি, দু রকমের রেসিপি। সর্ষের তেল দিয়ে নিলাম। এবার তেল গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে নিলাম বড়ি।
বড়িটাকে ভালোভাবে ভাজা ভেজে নেব। ভেজে নিলাম, বড়ি তুলে নিলাম। বড়ি তুলে নেওয়ার পরে তেলের পরিমাণটা একটু কমেছে, আবারও এক চামচ তেল দিয়ে নিলাম। খুব যে তেল দিয়েছি তাও নয়। এবার এই তেল দিয়ে দিয়ে দিলাম সর্ষে, দু রকমের সর্ষে একটু হাতায় হাতার তলপিঠটায় ঘষে নিলাম। এবার ভাপ যে মূলো রেখেছিলাম সেই মূলো দিয়ে নিলাম। দিয়ে পরে আবারও নাড়াচাড়া করে নেব। সর্ষে দুই সর্ষের টেস্টে মূলোটার গন্ধটা যে সুন্দর টেস্ট বার হবে, তো এত সুন্দর টেস্টি এই গরম গরম ভাত আর রুটি, নান, পরোটা শীতের সময় যার সঙ্গে খাবে না কেন তার সাথেই ভালো লাগবে। হলুদের গন্ধ মরবে না বা হলুদ বেশি লাগবে না, সেই জন্য একবারে চিমটে এক চিমটে হলুদ, নুন আর মির্চি দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা যে ভেজে তুলে রেখেছিলাম সেই দুটো দিয়ে দিলাম। এবার আরও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মূলোরও গন্ধ বেরিয়ে যাবে। আবার ঢাকা চাপা দিলাম, একটু নরম হয়ে যাবে, ঢাকা চাপা দিয়ে তুলে নিলাম। ফিরে এলাম, আবারও দেখো তোমরা কত সুন্দর লাগছে। এবারও নাড়াচাড়া করে নেব, একবারে নরম হয়ে গেছে, কতটা কমে গেল মূলো। তো বন্ধুদের কেমন লাগছে এই রেসিপি দেখে তোমরা কমেন্ট বক্সে জানাবে। বড়ি ভাজা দিয়ে দিলাম, বড়ি ভাজা দিয়ে ভেঙে নিয়েছি আমি গুঁড়ো করে। তোমরা গোটা ছোটো বড়ি থাকলে গোটা দিতে পারো, বড় গোটাও দিতে পারো। এর মধ্যে দিয়ে নিলাম ধনে পাতা। ধনে পাতার গন্ধটাও খুব সুন্দর আর টেস্টটাও দারুণ লাগে। এবার হলুদের পরিমাণটা তোমরা কম দেবে, হলুদের পরিমাণ বেশি দিলে ভালো লাগে না। তো এটা দুপুরের গরম গরম ভাতের সাথে বা রুটি, নান, পরোটা যাদের সাথেই খাবে না কেন তোমরা ভালো লাগবে। তো নামিয়ে নিলাম। কি কেমন লাগলো? এক মূলোতে দুই রকমের রেসিপি, কাঁচা মূলোর ভর্তা আর ছেঁচকি বানিয়ে নিলাম। প্লিজ ভালো লাগলে ছোট্ট করে একটা ঘন্টা বাজিয়ে দাও দেখি। তবে আজকের মতো আসি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই রাখলাম, ধন্যবাদ।